তা কথা প্রসঙ্গে আপনার নামটাই জানা হলো না।
আমার নাম?
হ্যাঁ।
আমার নাম তিনকড়ি হালদার।
বাহ,
কি জানেন, আমার এই কপালটার মতনই আমার নাম।
হ্যাঁ
এ গোটা সংসারের হাল আমি একাই ধরে থাকি, কিন্তু আমার তিন পয়সার দাম নাই। শরবত শরবত।
হ্যাঁ হ্যাঁ
হুম হুম।
হ্যাঁ,
আরে আপনাকে ঝাপসা লাগছে কেন?
এতে আপনার কোনো দোষ নেই।
হুম, হ্যাঁ।
আমি যখন সেলফি তুলি সেখানেও আমার ঝাপসা ছবি ওঠে। আসুন আসুন, বসে কথা বলি।
ও হ্যাঁ, চলো। এই যা,
বসুন।
সারাদিন ভিক্ষে করি, একশো চালা তিনটে পড়ি, আবার ঘরে এসে কেঁদে মরি, রেঁধে দেবে কে?
আহ আহ হুম,
কাল থেকে বস তুমি। আর দোকান তো কোথায় বেঁচে চলে গেছে গো? হ্যাঁ
এই দোকানটা না এরকমই, এই ভেসে ভেসে বিভিন্ন দেশে গিয়ে শরবত বিক্রি করে।
কেন? হম, না, কিন্তু আমার যেন মনে হচ্ছে আমিও বেঁচে গেছি।
চারদিকে জল দেখতে পাচ্ছেন?
হ্যাঁ পাচ্ছি তো।
হ্যাঁ, এটাই হচ্ছে ওই শরবতের কামাল।
হ্যাঁ
সারা জীবনে যত কেঁদেছেন সব চোখের জল একসঙ্গে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এত কেঁদেছি আমি, কেন কেঁদেছি জানেন?
চলুন হাঁটতে হাঁটতে কথা বলি।
আমার মনে খুব দুঃখ। কি বলবো আপনাকে, এই বাড়িতে কাজ করা মানে না নরক যন্ত্রণা।
তাই
আচ্ছা আপনি আমাকে বলেন, মানুষ সকালে জল খাবার কখন খায়?
এই আটটা নটা?
আটটা নটা। আমি খাই বেলা সাড়ে বারোটা।
ও বাবা, কি বলছেন?
হুম
তাহলে দুপুরের খাবার খান কখন?
হুম, বিকেল সাড়ে পাঁচটা।
রাতের খাবার?
রাতের খাবার ভোর সাড়ে চারটে।
হ্যাঁ, তাহলে ঘুমুন কখন?
ঘুমাই না তো, আমাকে ওরা কেউ ঘুমোতে দেয় না। হ্যাঁ, এই জন্য তো আমার সব সময় মাথা ঘুরে।
ও চলুন।
হ্যাঁ, মানে সে একবারে বনবন বনবন করে মাথা ঘুরে।
তাই?
এই তো দেখেন না, আপনার সঙ্গে সোজা হাঁটছি, কিন্তু আমার মনে হয়েছে আমি কেমন যেন সিঁড়ি দিয়ে উঠছি।
হ্যাঁ। ছি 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 ছি, এ তো রীতিমতো অত্যাচার।
হ্যাঁ,
কিন্তু কে করে?
কে আবার ওই ব্যাংক জাজ রুদ্র, ওর তো দেশের বাড়িতে লোকজন বেশি নাই, তাই এইখানে যত লতায় পাতায় আত্মীয় স্বজন আছে সব কটাকে ডেকে নিয়ে আইছে, আর সবাই মিলে আমার একেবারে রক্ত চুষে চুষে খেয়েছে।
হ্যাঁ, হে বাবা, এ কি কথা?
হ্যাঁ, কি বলবো বলেন দেখি, মাঝে মাঝে মনে হয় না এই বেটা চার্জের করে চিপে মেরে দিই।
হ্যাঁ, কি বলছেন?
হ্যাঁ জানেন, এই কিছুদিন আগে এই বেটা জাজকে কে একটা গুলি করেছিল, কিন্তু এ ব্যাংকারা মরেনি। ভালো হয়েছে, কারণ ও আমার হাতে মরবে, ওর মরণ আমার হাতে, আমি ওকে গুলি করে মারবো। হম,
আপনি বন্দুক চালাতে পারেন?
হ্যাঁ, না না, বন্দুক আমি চালাতে পারি না, কিন্তু এবারে জাজকে দেখলে না আমি কামান চালিয়ে দেবো, কামান।
কিন্তু কামান আর বন্দুক যদি কোনোটাই না পান?
তাহলে গুলি ছুঁড়ে ছুঁড়ে মারবো, গুলি ছুঁড়ে ছুঁড়ে।
বাহ, হ্যাঁ, এতেই চলবে।
চলো না।
হ্যাঁ চলো, আসুন আসুন।
ও বাবা, এ কোথায় চলে এলাম গো? হ্যাঁ, এটা কি সিনেমা হল বটে নাকি গো?
আস্তে আস্তে, বসুন বসুন, বসুন।
হ্যাঁ, চুপ কর টাকলু।
হ্যাঁ বসুন বসুন।
ও বাবা, কতদিন সব কাজের ঝামেলাতে সিনেমা দেখা হয় না গো। বাবা কি ঠান্ডা, খুব ভাল লাগছে।
হ্যাঁ
এটাকে বটে এ হুতকা পাড়া মোটা।
আপনি?
আমি আমি
হ্যাঁ হ্যাঁ।
উরি সর্বনাশ, এইসব আমার ভিডিও করলো কোন ব্যাংক ডাকলা এই বেরিয়েছে
এখনো কেউ কাউকে মারেনি, এবার মারবে। আমাদের কথা মতো না চললে এই ভিডিওটা পুলিশের হাতে চলে যাবে।
কেলেঙ্কারি। ও আমি শরবত খাবো না, আমার কিছুই দরকার নাই। ওরে আমি বাড়ি যাবো রে, পালাও। এই রে, তুই আবার কোথায় এসে পড়লাম রে? এবার এখান থেকে কি করে পালাবো? আর কেউ কি জামাই তুমি? হ্যাঁ, কোথা ছিলে তুমি? আর কি উ করছো, উত্তর তো দাও। হ্যাঁ, কি উ?
আরে মুখ বাঁধা থাকলে কি করে উত্তর দেব?
আচ্ছা আচ্ছা, বলো বলো বলো।
আরে তুমি বলেছিলে না যে বাজারে দাঁড়িয়ে থাকতে?
হ্যাঁ,
এই দেখো, এরা এরা আমাকে শরবতে সিদ্ধি মিশিয়ে খাইয়ে দিয়ে এখানে ধরে এনে রেখেছে।
এই দেখো তোমাকেও তাই করেছে।
হ্যাঁ।
ওরে বাবা রে, আগো ব্যাংক জাগলা, তোমরা আমাকে কুত্তা নিয়ে এলে, আমরা কি করেছি? আমাদের দাদা গো, তোমরা আমাদের ছেড়ে দাও, তোমরা যা বলবে আমরা তাই করবো।
ঠিক তো? যা বলবো তাই শুনবি তো?
হ্যাঁ, okay fine, very good, that's all, don't mind, I am sorry, Allah কসম।
আমি কোথা থেকে এসেছি?
বাংলাদেশ থেকে
নাম?
এখন সুলতান বাড়ি থেকে হৃদয় হরণ। মনে আছে রে বাবা, বলছি তো।
গুড।
এই ওদিকে কি? এদিকে এদিকে এস।
এই দাঁড়া, কে এটা?
এ
আরে জোরে বল, জোরে বল।
আর দূর ব্যাংক টাকা। এ হচ্ছে আমার হবু জামাই, বোনের বর, হৃদয় হরণ।
এখানে কেন এসছে?
ইয়ে বাবা,
কি রান্না করতে এসছে?
ও যাও।
ঠিক আছে, আমি
হুম হুম হুম, এখান দিয়ে নয়, ওখান দিয়ে যাও।
ও শালা বাবু, এটার ভেতর দিয়ে যেতে আমার বড্ড ভয় করছে।
আর দূর যাও তো, কিচ্ছু হবে না।
না, আমি যাব না।
আরে দূর যাও।
ওরে বাবা রে, ওরে বাবা।
কি কি করছি কেন?
স্যার, এর মধ্যে মনে হয় মেটাল আছে।
হুম,
হ্যাঁ
এক মিনিট, এক মিনিট স্যার, এক মিনিট স্যার। ও স্যার, এই আলু পটল সব দিয়ে দাও স্যার, শুধু এই চাবিটা আমার দিয়ে দাও স্যার, এইটা আমার বাসার চাবি স্যার।
ও চাবি ছিল, তাই তো ভাবছি বিপ বাজছে কেন।
হুম,
নো প্রবলেম, যাও ভেতরে যাও।
আমি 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 দেখি, আমি
তোমরা এদিকটা খেয়াল রেখো, আমি পাশে যাচ্ছি।
খুব চাল খেলে দিলে।